আসসালামু আলাইকুম। আমি খুব সহজে লটরপটর রেসিপিটা করে দেখাবো। যদিও আমি খুব ভালো রান্নাবান্না পারি না, তবে আমি যেটাই রান্না করি সেটাই শেয়ার করি আপনাদের সাথে। রান্নাবান্নার ভিডিও আমার শেয়ার করতে ভালো লাগে, তাই আমি আমার ভিডিওতে বেশিরভাগ সময় রান্নাবান্নাটাই শেয়ার করি। তো প্রথমে আমি হচ্ছে পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ ভেজে নিচ্ছি, তারপর আদা রসুন জিরা বাটা, তারপর একটু মরিচ মরিচ বাটা, সব কিছু একটু মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি তেলে দিয়ে। তারপরে হচ্ছে একটু তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি সব একসাথে একটু ছেঁচে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এই খাবারটা আপনারা কি নামে জানেন আমি জানি না, তবে আমরা লটরপটর বলি, অথবা এটাকে একটা মুড়িঘণ্ট টাইপ কিছু একটাও বলা যায়। বাসায় মুরগি কিনে আনলে কিন্তু হাড্ডি, গিলা, কলিজা, পা এগুলা কিন্তু কেউ খেতে চায় না, শেষমেশ কিন্তু মহিলাদেরকেই খেতে হয়। তো এভাবে কিন্তু রান্না করলে সেটা সবার ভাগেই যায়। এটা মূলত গিলা, কলিজা, হাড্ডি, তারপর পাখনা এগুলো দিয়েই রান্না করলে ভালো লাগে। তাই দুইটা মুরগির গিলা, কলিজা, পা এগুলা জমা করে তার সাথে দুই তিন পিস ভালো সলিড মাংস দিয়ে তারপরে আমি এটা রান্না করব। আর এটা আমি রান্না করব মুগ ডাল দিয়ে। মুগ ডালটা আমি একটু ভালো করে ভেজে নিব, এটা একটু লালচে লালচে করে ভেজে নিব। তারপর এই ডালটাকে ভালো করে ধুয়ে তারপর একটু হাফ সিদ্ধ করে নিব। তারপর হচ্ছে মাংসটা কষানো হয়ে গেলে এই ডাউলটা মাংসের সাথে আবারও একটু ভালো করে কষিয়ে নিব। যেহেতু আমার ছেলে মেয়ে ঝাল কম খায়, তাই আমি একটু মরিচের পরিমাণটা কম দিয়েছি। চাইলে কিন্তু আরও একটু মরিচ দেওয়া যায়, বাটা মরিচ অথবা গুঁড়া মরিচ অথবা কেটেও দেওয়া যায়। এখন আমি মুরগির মাংসের মশলা, তারপরে হলুদ দিয়ে দিলাম। আর আদা রসুন বাটা, জিরা বাটা তো আগেই দিয়ে দিয়েছি, গরম মশলা, এলাচ সব কিছু দিয়ে দিয়েছি। গ্যাসের স্পিডটা যেহেতু একটু কম ছিল, কারণ এটা হচ্ছে দুপুরের দিকে রান্নাটা। আমাদের বাসায় গ্যাস যদিও ঢাকা শহরে গ্যাসের অবস্থা খুবই খারাপ, তবে আমাদের বাসায় যতটুকু গ্যাস থাকে এটা কিন্তু মোটামুটি এক চুলায় রান্নাবান্না করা যায়। এখন আমি একটু পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি অন্যান্য কাজগুলো করে নিব। দুপুরের রান্নাটা আমি শর্টকাটভাবে করার চেষ্টা করি, কারণ এই রান্না করে রেখে আবার আমার স্কুলে যেতে হয় বাচ্চাদেরকে স্কুলে আনার জন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন দেখলাম ডালটা প্রায় অর্ধেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, আর একটু সিদ্ধ হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে লবণটা একটু টেস্ট করে দেখব কেমন হয়েছে। তো আবার ঢাকনাটা খুলে দেখলাম এখন পুরোপুরি ডালটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। তো আর একটু ঝোলটা কমে আসলে তারপরে কিন্তু এই ডালটা আমি নামিয়ে নিব। নামানোর আগে জিরার গুঁড়া অথবা গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিলেই হয়, তবে আমি দিলাম না। তো রান্নাবান্না শেষ করে একটু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম সকালে, তো সেটাই হচ্ছে গ্লুকোজ মিশিয়ে খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে খুদা হাফেজ।